আজকে ঝাল ঝাল একটি পাকোড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এটা তো বিকেলে চায়ের আড্ডা একদম জমিয়ে দিবে। এটা দেখতে যেরকম সুন্দর, এটা খেতেও কিন্তু অসম্ভব মজা। দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে, উপর দিয়ে ক্রিসপি, ভিতর দিয়ে সফট। এই নাস্তাটা খেতে এত মজা। তারপরে যদি থাকে সস, এটা যে খেতে কি মজা লাগে, তো সেটা না খেলে বিশ্বাসই করবেন না যে এটা কত মজা। তো চলুন কথা না বলি, এই ক্রিসপি পাকোড়াটা কিভাবে কি দিয়ে তৈরি করে ফেললাম সেটা একটু দেখে নেই। এই মচমচে মজাদার নাস্তাটা তৈরি করার জন্য আমি এখানে আমার প্রয়োজন মতো 3টা আলু নিয়ে নিয়েছি। আলুগুলো আমি সুন্দর করে ছিলে নিয়েছি। এখন আমি যতটুকু ঘুজি করা যায় সেই পরিমাণে বটি দিয়েই আর হাত দিয়ে ঘুজি ঘুজি করে নেব।
একদম ঘুজি ঘুজি করে কেটে নিয়েছি, যতটুকু একদম কুচি করা যায় সেরকম করে কুচি করে নেবেন। এখন আমি 2-3 বারে পানিটা পাল্টায় পাল্টায় আলুগুলো সুন্দর করে ধুয়ে নেব, আলুর কষটা বের হয়ে না যাওয়া পর্যন্ত সুন্দর করে ধুয়ে নিয়েছি। তাই আমি এখন একে একে সব কিছু দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, তারপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বেসন। আপনাদের হাতের কাছে যদি বেসনটা না থাকে আপনারা চাউলের গুঁড়াটাও দিতে পারবেন। আর এখানে দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি। আর এখানে নিয়ে নিয়েছি আধা চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদ গুঁড়া, আধা চা চামচ ধনার গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া আর পরিমাণ মতো লবণ। সবগুলো আমি এখন এখানে দিয়ে দিলাম। করে মেখে নিতে হবে। মাখানো হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে। তো আমি এখন একটু একটু করে এইভাবে চ্যাপটা চ্যাপটা করে শেপ দিয়ে নেব। এই যে আমি সবগুলো আগে শেপ দিয়ে নেব। এই যে একদম ইজিভাবে এবড়ো থেবড়ো করে দিলেই কিন্তু এই নাস্তাটা মচমচে হবে, খেতে ভালো লাগবে। অত সমান করার প্রয়োজন নেই, জাস্ট এরকম করে নিয়ে এরকম এইভাবে সব নাস্তার শেপগুলো দিয়ে নিয়েছি। এখন চুলায় চলে যাব, ভেজে নেব। আগে থেকে চুলায় তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। আমি এখন একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দেব। একসাথে বানায় নিলে কি হয়, এই যে এইভাবে তাড়াতাড়ি করে দিয়ে দেওয়া যায়। মাশাআল্লাহ সুন্দর কালার হয়ে যাচ্ছে। আলুর পাকোড়াটা কিন্তু চুলাটা লো হিটে দিয়েই ভেজে নিতে হবে। চুলার হিটটা জোরে দিয়ে যদি ভাজতে যান তাহলে উপরটা ক্রিসপি হয়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। এই যে মাশাআল্লাহ আলুর পাকোড়াগুলো আমার হয়ে যাচ্ছে, দেখেন কত সুন্দর কালার আসছে, তাই না? তো এর চাইতে আমি আর কালার করব না, এর চাইতে কালার করলে আর ভালো লাগবে না। তো আমি এখন এটা তুলে নেব।
পাকোড়াগুলা ভেজে নেওয়া শেষ, দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখলেনই তো কত সহজে অল্প কিছু জিনিস দিয়ে মজাদার এই ঝাল ঝাল আলু পাকোড়াটা তৈরি করে নিলাম। দেখেন ভিতরটা কিন্তু কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। হয়তো ভাববেন যে কাঁচা আলু দিয়ে করলে এটা সিদ্ধ হবে না, তা কিন্তু না, এই যে সুন্দর এই যে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমার এই আলু পাকোড়া রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।